আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা ব্রাহমা প্রেমী আছেন, মানে ব্রাহমা জাতের মুরগির খুব ভালোবাসেন বা এই মুরগিটা লালন পালন করতে চান, কিন্তু এই মুরগিগুলোর বর্তমান বাজারে যে রেট চলতেছে সেই রেট অনুযায়ী আপনারা এই মুরগির বাচ্চা বা বড় মুরগি সংগ্রহ করতে পারতেছেন না। যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত খামারি তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। দেখেন, নগর কৃষি খামারে ব্রাহমা ব্রিডটা আমরা অলমোস্ট 1.5 বছর ধরে লালন পালন করতেছি। খুবই অথেন্টিক এবং এক্সস্টিক এবং অ্যাকুরেট একটা ব্রিড লাইন। আমাদের মুরগিগুলো নিয়মিত ডিম দিচ্ছে এবং এদের কালার কোড সবথেকে অথেন্টিক এবং গুণগত মান ভালো, সবথেকে জায়ান্ট ভেরিয়েন্টের মুরগি, বিশ্বের সবথেকে বড় জাতের এবং শৌখিন এবং এ ক্লাস গ্রেডের অরিজিনাল ব্লাড লাইনের এই ব্রাহমা মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো আমাদের কাছ থেকে আপনারা সহজে ব্রিড লাইনটা নিতে পারবেন বীজ ডিম নেওয়ার মাধ্যমে। আপনারা আমাদের থেকে বিগত সময়ে অনেকে বীজ ডিম নিয়েছেন, তাদের বীজ ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়ে তাদের সেই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, তাদের সেই মুরগিও ডিমে আসছে। এই দেখেন মাশাআল্লাহ, আমরা পর্যাপ্ত ডিম পাচ্ছি এবং আমাদের মোরগ মুরগির মিটিং ক্যাপাসিটি খুবই ভালো এবং তারা খুব ভালোভাবে মিট করে। আমরা আশাবাদ ব্যক্ত রাখতে পারি যে আমাদের এই ডিম থেকে পর্যাপ্ত বাচ্চা আসবে। আর অলমোস্ট এই ধরনের ডিম থেকে যে ধরনের আপনারা বাচ্চা পাবেন ঠিক এই ব্রিড লাইনটা পাবেন। এই দেখেন আমাদের মুরগির ব্রিডিং করার ক্যাপাসিটি দেখেন কত সুন্দর সাবলীলভাবে মিট করতেছে এবং সফলভাবে মিট করে। এবং এই মোরগ মুরগির মিটিং দেখেই আমরা অনেকটাই নিশ্চিত হতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই মুরগির ডিম থেকে পর্যাপ্ত ভালো মানের বাচ্চা আপনারা পাবেন। যাদের যাদের ডিমের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা টেক্সট করবেন বা ভয়েস পাঠাবেন। সারা বাংলাদেশে ডিম দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা খুব সুলভ মূল্যে এই ব্রাহমা জাতের বীজ ডিম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত জাতের ব্রাহমা ব্রিড লাইন নেওয়ার একটা সুব্যবস্থা হইল। আসসালামু আলাইকুম।